আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের সামনে আমি কিছু লো বাজেটের ফোন নিয়ে হাজির হচ্ছে। আপনার দেখতেই পারতেছেন আমার কাছে যে ফোনগুলো দেখতেছেন এগুলো হচ্ছে যাদের বাজেট দশ থেকে পনেরোর মধ্যে, তাদের জন্য আমরা আজকে কিছু কম রেঞ্জের ভালো ভালো ডিভাইস আছে। যারা স্টুডেন্ট বাজেটে ফোন খুঁজতেছেন তার জন্য আজকে আমার এই ফোনগুলো দেখতে পারতেছেন। শুধু এই না, আরও ফোন আছে, অনেকগুলো ফোন আছে। আজকে আমরা একবার কম ফোন ফোন দেখাবো এই কারণেই, কারণ অনেকে আছে ভাই লং ভিডিও দেখতে পছন্দ করেন না ভাই, এই জন্য ভিডিওটা শর্ট করার জন্য কিছু ফোন দেখালাম। ঠিক আছে গাইজ, সে পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন, আর ভিডিওটা ফুললি দেখবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন ভাইয়া, প্লিজ সবাই শেয়ার শেয়ার করুন ভাইয়া। আর আজকে আমরা স্টার্ট করতে যাচ্ছি একদম কম বাজেট থেকে স্টার্ট করতে যাচ্ছি। যেমন আমার হাতে যে ফোনটা দেখতেছেন এটা হচ্ছে শাওমির রেডমি এ থ্রি ফোন, যেটা ভেরিয়েন্টটা পাচ্ছেন চার জিবি র্যাম পাচ্ছেন, সিক্সটি ফোর জিবি স্টোরেজ পাচ্ছেন, ফোনটার সাথে ফুললি বক্স পাচ্ছেন ভাই, একদম বক্স পাবেন, অফিসিয়াল ডিভাইস পাবেন। আর ফোনটা এক কথায় ভাই অসাধারণ ফোন, আপনি চালালে হয়তো বুঝতে পারবেন। ফোনটা হয়তো চার্জ নাই যার কারণে দেখাইতে পারতেছে না। এমনিতে ভাই নর্মালি টোটালি ফোনটা ফ্রেশ পাচ্ছেন আপনার, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন একটা ফোন পাচ্ছেন। এই ফোনটা যারা যারা আমাদের কাছে চান নিতে পারবেন। আজকের অফার প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা রাখতেছি ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আমাদের কাছ থেকে Redmi A three official box সহ ডিভাইস পাচ্ছেন। নেক্সট আমরা আপনাকে যদি ফোন দেখাই সেটা হচ্ছে আপনার মোটরোলা, এই ফোনটা দেখতে পারেন মোটরোলা, এটা হচ্ছে আপনার মোটো জি থার্টি ফোর, আপনার এটা ফাইভ জি, এটা এটা হচ্ছে আট জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন, আট জিবির সাথে ভাই আরও কিন্তু এক্সট্রা আট জিবি র্যাম এক্সট্রা ফ্রি পাচ্ছেন ভাই, মানে আট আট প্লাস ষোলো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ। আজকে অফ প্রাইস শুনলে ভাই অবাক হয়ে যাবেন। আজকে এটা প্রাইস রাখতেছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই। আজকে দশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের Moto G thirty four five G device ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই। আর অবশ্যই ভাই আপনাদের যেগুলো যারা যারা আমাদের হয়তো নাম্বার পাইতেছেন না, ই পাইতেছেন না, হয়তো কন্ট্যাক্ট করতে পারতেছেন না ভাই, অনেক সময় ভাই হোয়াটসঅ্যাপ প্রচুর পরিমাণ মেসেজ জমা রয়েছে, যার কারণে আমরা আপনাকে আপনাদের মেসেজে রিপ্লাই দিতে পারছি না ভাই। এই কারণে ভাই কিছু মনে করবেন না, আপনারা সবাই আমাদের ইউটিউব কমেন্টে যদি আপনার কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে ভাই আমাদের ইউটিউব কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো কমেন্টের প্রত্যেকটা রিপ্লাই আমি আলামিন আমি নিজে দিই আলাম মানে। অতএব আপনার যাদের যাদের কোনো মতামত জানা দরকার, যে কোনো বিষয়ে প্রশ্ন জানা দরকার, আপনারা আমাকে ইউটিউবে কমেন্ট করুন ভাইয়া। যাই হোক, এই ফোনটা দেখালাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন মোটো জি থার্টি ফোর। তারপরে যেন আমি আপনাকে ফোন দেখাই, আরেকটা ফোন আছে ভাই ফুললি বক্স অফিসিয়াল ডিভাইস। এই দেখেন ভাই, এটারও ভাই আজকে এটারও একবারে অফার দেবো ভাইয়া, মাত্র সাত হাজার পাঁচশো টাকা দেবো ভাইয়া, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ভাই Realme C twenty five Y ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই। এটারও পাচ্ছেন পাচ্ছেন ভাই চার জিবি র্যাম পাচ্ছেন, সিক্সটি ফোর জিবি স্টোরেজে ভেরিয়েন্ট পাচ্ছেন ভাই। আজকে এটা অফার রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো ভাই। একবারে পিছনে রিয়ার ক্যামেরা পাচ্ছেন, তিনটা ক্যামেরার ফোন পাচ্ছেন, ডিসপ্লে ভাই ফুল ফ্রেশ, ডিসপ্লেতে একটা প্রবলেম পাবেন না ভাই। ডিসপ্লে যদি দেখে একদম ফ্রেশ ডিসপ্লে ভাই, দেখেন ডিসপ্লেটা একদম ফ্রেশ পাচ্ছেন, কোনো সমস্যা নাই। চার্জিং পোর্ট দেখেন, বক্স, ফোনের সাথে বক্স আছে ভাই, চার্জারটা নাই, বক্স আছে। আপনারা যদি চান আমাদের কাছে নিতে পারবেন। আজকে এটা অফার প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
নেক্সট আমরা আপনাকে যদি ফোন দেখাই, নেক্সট যদি ফোন দেখাই সেটা একটা কম বাজেটের ফোন দেখে স্টার্ট করি ভাই। যাদের বাজেট এগারো হাজার টাকার মধ্যে ভাই, যাদের বাজেট এগারো হাজার টাকার মধ্যে ভাই, এটা কিন্তু মার্কেট প্রাইস অনেক। এটারও বক্স সহ ভাই, এটা এটা চার্জার আছে কিনা জানি না। এটা হচ্ছে রিয়েলমি সি তেষট্টি ভাই, এগুলো বক্স আছে ভাই, চার্জারটা আমি শিওর বলতে পারলাম না, সম্ভবত আছে। এটা যদি কেউ আমাদের কাছে নিতে চান, এটা হচ্ছে ছয় জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজের ফোন পাচ্ছেন ভাই। এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজের ফোন পাচ্ছেন ভাই। এটাও একদম ফ্রেশ ভাই, দেখেন একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন পাচ্ছেন ভাই, মাত্র এগারো হাজার টাকার মধ্যে পাচ্ছেন ভাই। আপনারা যারা যারা নিতে চান আমাদের কাছে নিতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার নবীনগরের সেনা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায়, দোকান নম্বর হচ্ছে ই একষট্টি ভাইয়া। ভাই আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইটেও আপনারা চাইলে ভিজিট করতে পারেন ইউজড বিডি ডট কম। দেন হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল আছে, টিকটক আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে। আপনি যেখান থেকে খুশি সেখান থেকে আপনারা চাইলে আমাদের এই প্রোডাক্টগুলো দেখতে পারেন আপনারা। আর অবশ্যই অবশ্যই ভাই যারা যারা ভিডিও দেখতেছেন ভাই প্লিজ সাবস্ক্রাইব করবেন, হয়তো বা আপনি একটা সাবস্ক্রাইব আমার নতুন কোনো ভিডিও করতে অনুপ্রেরণা জায়গায় ভাই। আর আপনাদের প্রত্যেকের মতামত ভাই আমাদের ইউটিউব কমেন্টে জানাবেন, প্রত্যেকের মতামত যে কোনো বিষয়ে প্রশ্ন করার প্রয়োজন আপনারা এই আমাদের কমেন্টে জানাবেন, তবে অবশ্যই মোবাইল রিলেটেড প্রশ্ন করবেন। নেক্সট আপনাকে যদি ফোন দেখাই আমরা, নেক্সট আমাদের হাতে যে ফোনটা দেখতেছেন সেটা হচ্ছে পোকো এম সিক্স। এটা হচ্ছে ছয় জিবি র্যামের ফোন, ছয় জিবি র্যাম পাচ্ছেন, সিক্সটি ফোর জিবি স্টোরেজ পাচ্ছেন। যারা গেমিং খেলতে ইচ্ছুক ভাই তাদের জন্য ভাই পোকো এম সিক্স, এটা হচ্ছে পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি ভাই, একদম পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি ভাই। ফোনটা কিন্তু ভাই ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন পাই পাচ্ছেন, মাত্র পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি ভাই। দেখছেন কন্ডিশন, দেখছেন একদম ফ্রেশ কন্ডিশনের ফোন ভাই, মাত্র দশ হাজার পাঁচশো দিলাম আজকে অফারে, দশ হাজার পাঁচশো টাকা দিলাম। যারা যারা নিতে চান নিতে পারবেন। আজকে হট অফার দিলাম ভাই, জানি না এটা কে পাবে। ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, কতক্ষণ আজ থাকবে আমি জানি না। তারপরে যদি ফোন দেখায় আপনাকে, আপনার নেক্সট আমরা আপনাকে যে ফোন দেখাবো সেটা হচ্ছে শাওমি নোট নাইন প্রো ভাই। অনেকের বাজেট দশের নিচে, যাদের বাজেট দশের নিচে আপনারা গেমিং ফোন খুঁজতেছেন আপনারা আমাদের কাছ থেকে ভাই, এটা হচ্ছে শাওমি নোট নাইন প্রো পাচ্ছেন। এটা যেটার স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টটা হচ্ছে স্ন্যাপড্রাগন সাতশো বিশ প্রসেসর পাচ্ছেন, পাঁচ হাজার এমপিয়ারের বিগ ব্যাটারি পাচ্ছেন আপনার এই ফোনটার মধ্যে ভাই। সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন ভাই, ডিসপ্লে ভাই অস্থির ডিসপ্লে ভাই, এটা এটারও চার্জ দেয় দেখাতে পারলাম না ভাই। এক কথা কোনো সমস্যা নেই, আপনারা যদি আমাদের কাছে নিতে চান এটার আজকে অফার প্রাইস রাখতেছি ভাই মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকার মধ্যে নিতে পারবেন শাওমি রেডমি নোট নাইন সাতশো বিশের প্রসেসর ভাই। তারপরে যদি আমরা আপনাকে দেখাই পোকো সরি এটা রিয়েলমি পাচ্ছেন, Realme C six C fifty three C fifty three পাচ্ছেন, ছয় জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন। আমাদের কাছে এই ফোনটা ভাই অফিসিয়ালি ফোন, বক্স সহ পাবেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন ভাই, একবার ফ্রেশ দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন। আজকে যারা যারা এই ফোন নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, বক্স সহ নিতে পারবেন ভাই, ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন। মাত্র প্রাইস রাখতেছি ভাইয়া আপনাদের আজকের অফার রেট দিচ্ছি ভাই নয় হাজার পাঁচশো দিলাম, জান নয় হাজার পাঁচশো টাকায় দিচ্ছি রিয়েলমি C thirty three fifty three নয় হাজার পাঁচশো টাকায়। নেক্সট আমরা আপনাকে যদি ফোন দেখাই, সেটা হচ্ছে আপনার পোকো এম সিক্স প্রো নিতে পারেন আমাদের কাছ থেকে। পোকো এম সিক্স প্রো, যেটার ভেরিয়েন্টটা হচ্ছে ছয় জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজের ভেরিয়েন্ট পাচ্ছেন ভাই, টাইপ সি চার্জার পাচ্ছেন ভাই। এটা এটারও ভাই নিতে পারবেন। এক কথায় গেমিং চিপসেট, স্ন্যাপড্রাগন প্রসেসর পাচ্ছেন, আপনার পাংচুয়াল ভাই ডিসপ্লে কিন্তু নোজ না ভাই, এটা কিন্তু আপনার ডট নচ ডিসপ্লে পাচ্ছেন ভাই, দেখছেন একদম ফ্রেশ মাল ভাই, একদম ফ্রেশ মাল। এটা যদি নেন আমাদের কাছ থেকে কেউ, আজকে এটা অফার রেট দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আপনার শাওমির পোকো এম সিক্স প্রো ভাই। দেরি করেন না ভাই, আজই চলে আসুন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই, প্রত্যেকের কমেন্ট করে জানাবেন, হয়তো আমি বুঝতে পারবো, আপনারা কমেন্ট করলেও বুঝতে পারবো। অনেক সময় হোয়াটসঅ্যাপে ভাই হাজার হাজার মেসেজ জমে রয়েছে ভাই, এগুলো রিপ্লাই তো অনেক সময় লাগতেছে, এই কারণে আপনারা ইউটিউবে কমেন্ট করবেন, আপনাদের প্রত্যেকে কমেন্ট রিপ্লাই দিব ভাইয়া। আর যদি আপনারা কোনো ফোন চয়েস থাকে আমাদের ইউটিউব কমেন্টে জানাবেন ভাইয়া, আমার নাম্বারটা লাস্টে এত নাম্বারটা প্লিজ আপনি একটু দেখেন, এই ফোনটা আমি নেবো, কমেন্টে জানাবেন ভাইয়া কোন ফোনটা আপনি নেবেন। মাত্র এগারো হাজার পাঁচশো নিতে পারবেন। তারপরে আমি যদি আপনাকে ফোন দেখাই, সেটা হচ্ছে পোকো এম সিক্স প্লাস, যেটা হচ্ছে আট জিবি র্যাম পাচ্ছেন, আট জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন, এম সিক্স প্লাস। এই ফোনটা নিতে পারেন আমাদের কাছ থেকে ভাই। এটারও ভাই একবার চিপ রেট দেবে, দেখেন ভাই একদম ফ্রেশ কন্ডিশনের ফোন, একদম ফ্রেশ, দেখছেন একদম ফ্রেশ কন্ডিশনের ফোন। এটা যদি আমাদের কাছে নিতে চান এটাও নিতে পারবেন। আজকে এটা অফার রেট দিচ্ছি ভাই, এটাও দেখেন ডিসপ্লে ক্যামেরা একশো একশো ভাই, কোনো সমস্যা নেই ভাই। মানে আপনার লাইভে দেখলে হয়তো বুঝতে পারবেন, মানে কোনো একটা চুল পরিমাণ প্রবলেম নেই। এটা যারা যারা নিতে চান আজকের অফার রেট দিচ্ছি ভাই আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ভাই পোকো এম সিক্স প্লাস দিন ভাই, একবারে ভাই অফার রেট, মার্কেট চ্যালেঞ্জ ভাই। এই প্রাইজে ভাই আমি চ্যালেঞ্জ করতে পারি, কেউ দিবেন আপনাকে। এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপরে হচ্ছে আপনার সনির ওয়ান মার্ক থ্রি আছে ভাই, বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ ভাই, এটারও মার্কেট চ্যালেঞ্জ একটা অফার দিচ্ছে ভাই। আজকের অফার রেট দিচ্ছে মাত্র উনিশ হাজার টাকা ভাই। সনির ওয়ান মার্ক থ্রি পাচ্ছেন বারো একশো আঠাশ জিবি, দেখেন কন্ডিশন দেখেন। সনির একটা ভাই সমস্যা আছে কি জানেন ভাই, এগুলো আসলে একটু ভয় লাগে, তারপরে যারা নিতে চান নিতে পারেন। এগুলো ডিসপ্লে গ্রিন লাইন ইস্যু থাকে ভাই, আমার একটা সমস্যা নেই ভাই, কিন্তু তারপরে বললাম ভাই আমার আসলে ভাই বেচাটাই সব কিছু না ভাই, আমি চাই আপনাদের সচেতন করার জন্য ভাই। তাহলে নিতে পারেন যারা আসলে গেমার ইউজার, কারণ এটা ভাই গ্রিন লাইন ভাই, এটা স্ন্যাপড্রাগন ট্রিপল এইট ভাই, আটশো অষ্টআশি। ইভেন আমি যে ফোনটাতে আপনার সাথে কথা বলতেছি এটাও গ্রিন লাইন ইস্যু আছে ভাই। এর কারণে মানে এই না যে আমি ফোন কিনতে চালাইতেছি না ভাই, ভাই ফ্ল্যাগশিপ সিরিজে হালকা পাতলা গ্রিন লাইন ইস্যু থাকবে, এটা আপনাকে মেনে নিতে হবে ভাই, এটা কোম্পানিগত প্রবলেম ভাই। এটা নিতে পারবেন মাত্র উনিশ হাজার টাকা নিতে পারবেন, বারো একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন। আর এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে চাইলে।
দেন হচ্ছে আমাদের যদি আরও ফোন দেখাই, যারা যারা আপনার রেডমি নোট চোদ্দো খুঁজতেছেন ভাই, নোট চোদ্দো ভাই, তাদের জন্য চলে আসছে ভাই নোট চোদ্দো ভাই, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা ভাই, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, office fully box charger, official কিনা কইতে পারলাম না ভাই, জানি না আসলে, এখন দেখতে হবে আর কি। এটা full box, charger, cash memo সব পাওয়া যাবেন ভাই। এটা এটা যদি চান নিতে পারেন, অল্প কিছুদিন ইউজ হয়েছে ভাই, অল্প কিছুদিন ইউজ হয়েছে এই ফোনটা ভাই। আজকে যদি নিতে চান আমাদেরকে অফার রেট দিচ্ছি, আজকে এই ফোনটা অফার রেট দিচ্ছি ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা দিচ্ছি মাত্র। আপনি চাইলে নিতে পারেন ভাই। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার নবীনগরের সেনা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায়, দোকান নাম্বার হচ্ছে ই একষট্টি, ইউএসবিডি ডট কম ভাই। আর অবশ্যই আসলে ভাই আলামিন ভাইয়ের নাম দেখতে পারবেন, আলামিন ভাইয়ের ছবি দেখতে পারবেন ভাই, দেখছেন আলামিন ভাইয়ের নাম ছবি দুটোই দেখতে পারবেন। সরাসরি সেনা মার্কেটে পাঁচতলায় আসবেন, আইসা একষট্টি নম্বর দোকান ভাই, একষট্টি নম্বর দোকান, সিক্স ওয়ান। আমাদের দুই নম্বর শপ হচ্ছে আটষট্টি নম্বর দোকান, বাট এটাও ইউএসবিডি ডট কম। তারপরে যদি আপনাদের আইফোনকে দেখাইছি ভাই, ভাই আইফোন এক্স আর ভাই যদি কেউ নিতে চান নিতে পারবেন ভাই। ওয়াটার রেজিস্ট্যান্ট আছে ভাই, সেভেন্টি এইট ব্যাটারি হেলথ ভাই। আজকে যদি একটা অফার রেট দেয় ভাই, আপনি তো খুশি হয়ে যাবেন ভাই। একুশ হাজার টাকা দিলাম যান, একুশ হাজার টাকা দিলাম ভাই, অফার রেট, একদম ওয়াটারপ্রুফ, চাইলে চেক করে নিতে পারবেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন ভাই, দেখছেন একদম ফ্রেশ কন্ডিশন ফোন, মাত্র একুশ হাজার টাকা। এটা চাইলে আমাদের কাছে এটাও নিতে পারেন ভাই, এটা চেক করে নিন, সমস্যা না, ওয়াটারপ্রুফ আছে। তারপরে যদি কেউ ইলেভেন নিতে চান আমাদের কাছ থেকে ইলেভেন নিতে পারবেন। ইলেভেন যদি নিতে চান এটাও একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন আপনার। দেন হচ্ছে এটা এটা দেখেন, এই যে কন্ডিশনটা দেখেন একটু, ক্যামেরাটা ফোকাস হচ্ছে কিনা আমি জানি না, এই যে দেখেন কন্ডিশন হালকা, মানে হালকা একটু আছে, দেখছেন হালকা একটু এই সাইডে আছে, হালকা একটু মানে স্ক্র্যাচ, মানে স্ক্র্যাচ বলতে এটা ব্যাক কভার যে ইটা থাকে এটা। আজকে যদি এটা নেন আপনাদের জন্য এটা অফার রেট দিচ্ছে আপনার, আজকে এটা অফার রেট দিচ্ছি ভাই মাত্র সাতাশ হাজার দিলাম জান, সাতাশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে এইটটি ফোর ব্যাটারি হেলথ, এটা নিতে পারবেন সাতাশ হাজার টাকায়। দেন আপনাদের যদি দেখাই আপনাদের সবার প্রিয় একটা ফোন, যেটা বর্তমানে অনেকেই special edition, Xiaomi Redmi Note তেরো pro five G, Snapdragon processor পাচ্ছেন সেভেন জেন টু, যেটার চার্জারটা হচ্ছে ভাই সিক্সটি সেভেন ওয়াটের চার্জার ভাই, ফুললি বক্স পাবেন, চার্জার পাবেন, ক্যাশ মেমো পাবেন, সব পাবেন। আজকে এটা অফার রেট দিচ্ছি, আমাদের অফার রেট দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকায় দিচ্ছি ভাই। নোট থার্টিন প্রো দিচ্ছি আজকের অফার রেট মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া। আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, যার কারণে আসলে ভিডিওটা শর্ট করার জন্য বলছিলাম। এর সাথে বক্স আছে সব আছে, ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবেন আমাদের কাছ থেকে ভাই। আর আজকে আজকের মতো এ পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে ভাই, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন ভাই। যত বেশি শেয়ার করবেন ভাই তত বেশি ভিডিও করতে মন চায়, যত বেশি কমেন্ট করবেন তত বেশি ভালো লাগে ভাই। আপনাদের ভালোবাসা উৎসাহ হলে আবার নতুন ভিডিও হাজির হবো আমি আলামিন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন সবাই। Tata, bye bye.